বলে? মোমেনের সংজ্ঞা কি? ডিফিনেশন, পরিচয়। মোমেন, মোমেন শব্দটি আরবি শব্দ। মোমেন শব্দের শাব্দিক অর্থ হলো বিশ্বাস। তাওহীদ, রিসালাত ও আখিরাতের প্রতি বিশ্বাসীকে মোমেন বলা হয়। আর মোমেন শুধু তারাই যারা আল্লাহ আর রাসূলের প্রতি একনিষ্ঠভাবে বিশ্বাস করেছে, তারা হলো মোমেন। মোমেন মোমেনের মধ্যে নয়টা গুণ থাকবে। একটা মোমেনের খাসলত, একটা মোমেনের গুণ, একটা মোমেনের মধ্যে নয়টা গুণ থাকবে। প্রথম গুণ কি? মোমেনের মধ্যে গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনের মধ্যে বলছেন কাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মোমেনরা সফল কাম, মোমেনরা সফল কাম। তো মোমেনের গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মোমেনের এক নম্বর গুণ হলো যারা মোমেন তারা নামাজের মধ্যে বিনয়ী হবে, নামাজের মধ্যে সহনশীল হবে, নামাজের মধ্যে ধৈর্যশীল হবে, নামাজের মধ্যে বিনয়ী হবে। মোমেনের এক নম্বর গুণ হলো নামাজে বিনয়ী হওয়া। দুই নম্বর মোমেনের গুণ হলো ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মোমেনের দুই নম্বর গুণ হলো যারা অনর্থক কথাবার্তা বলবে না। মোমেন ব্যক্তি যিনি হবেন অনর্থক কথাবার্তা বলবেন, এটা মোমেনের দুই নম্বর গুণ। মোমেন মানুষ অনর্থক কথাবার্তা বলেন, কথাবার্তা কম বলবে। তিন নম্বর মোমেনের গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মোমেনের তিন নম্বর গুণ হলো মোমেনরা হিসাব করে করে তারা তাদের যেই ধন আছে, সম্পদ আছে, সম্পদ থেকে প্রতি বছর একবার যাকাত সঠিকভাবে দিবে। এটা মোমেনের তিন নম্বর গুণ। মোমেনের চার নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মোমেনের চার নম্বর গুণ হলো মোমেনরা কি করবে? তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। মোমেনদের চার নম্বর গুণ হলো মোমেনরা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। রাসূল অন্য জায়গায় বলেছেন দুইটা জিনিসকে যারা হেফাজত করে, কয়টা জিনিস? দুইটা জিনিস। আজমানুল্লাহুল জান্নাত, আমি রাসূল তাকে জান্নাত দিবে, একটা হলো মুখ আর একটা হলো লজ্জাস্থান। এখানে চার নম্বরে বলেছেন মোমেনরা কি? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মোমেনের চার নম্বর গুণ হলো মোমেনরা কি করবে? তার লজ্জাস্থানকে হেফাজত করবে, মোমেনের গুণ। মোমেনের পাঁচ নম্বর গুণ হলো ইল্লা আলা আজওয়াজিহিম আও মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মা'লুমিন। মোমেনের পাঁচ নম্বর গুণ হলো নিজের আত্মীয় অথবা অধিকারভুক্ত দাস দাসী যারা আছে তাদের সাথে নিন্দা করবে না, ভালো আচরণ করবে। মোমেনের পাঁচ নম্বর গুণ হলো আত্মীয় স্বজন দাস দাসীর সাথে ভালো ব্যবহার করবে, আত্মীয়র হক আদায় করবে, দাস দাসীর হক আদায় করবে। মোমেনের পাঁচ নম্বর পাঁচ নম্বর গুণ। মোমেনের ষষ্ঠ নম্বর গুণ ফামানিবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। মুমিনের ছয় নম্বর গুণ হলো কেউ তাদের ছাড়া অন্য কামনা করলে তারা হবে সীমালঙ্ঘনকারী। মানে মুমিনরা আল্লাহ ছাড়া কারো কাছে কোনো সাহায্য চায়ও না, কারো কাছে যায় না। মুমিনরা শুধুমাত্র কেবলমাত্র ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকুল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। মুমিন বান্দার ষষ্ঠ গুণ হলো মুমিনরা একমাত্র আল্লাহর কাছে সাহায্য চায়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। মুমিনের খাসলত হলো আল্লাহর কাছে সাহায্য চাওয়া। তাহলে মুমিনের ষষ্ঠ নম্বর কাজ হলো ওরা সীমালঙ্ঘন করবে না, আল্লাহর কাছে সাহায্য চাবে। মুমিনের সাত নম্বর গুণ আল্লাযীনা হুম লি আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত এবং প্রতিশ্রুতি রক্ষা করবে। মুমিনের সাত নম্বর গুণ হলো যদি ওয়াদা করে ওয়াদা রক্ষা করবে, আমানত রাখলে আমানত ফিরিয়ে দিবে। এটা হলো একটা মুমিনের গুণ, সাত নম্বর গুণ। মুমিনের আট নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। মুমিনের আট নম্বর গুণ হলো মুমিনরা নামাজকে হেফাজত করবে। নামাজকে হেফাজত করবার মানে নামাজ যে সময় পড়ার দরকার সেই সময় পড়বে, নামাজ জামাতে পড়ার দরকার ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো, ওয়ারকাউ ওয়াসজুদ, রুকু করো এবং সিজদা করো, মানে জামাতে নামাজ পড়ো। মুমিনের অষ্টম গুণ হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম খাশিউন হাফিজুন। মুমিনদের অষ্টম নম্বর গুণ হলো মুমিনরা নামাজকে হেফাজত করবে যেভাবে পড়ার কথা। রাসূল বলেছেন, রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যেভাবে আমি রাসূল নামাজ পড়তে দেখেছি সেভাবে পড়ো। মুমিনের খাসলত হলো সেভাবে রাসূলের দেখানো পথে নামাজ পড়ো। মুমিনের নয় নম্বর খাসিলত, মুমিনের নয় নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউরিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। মুমিনের নয় নম্বরের গুণ হলো তারা হবে উত্তরাধিকারী। এটাতে বলা হয়েছে উত্তরাধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কোনো উত্তরাধিকারী রেখে যান নাই। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলের উত্তরাধিকারী হলো আলেম ওলামারা। আর আলেমদের ব্যাপারে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, পৃথিবীতে সবচেয়ে বেশি ভয় করে আলেম ওলামারা। তো মুমিন যারা তারা হবে কি উত্তরাধিকারী, মানে তারা হবেন আল্লাহর নবী সাদৃশ। আলেমদেরকে তারা ভালোবাসবে, আলেমদের কথা শুনবে, নবীর কথা আনুগত্য করবে। আতিউল্লাহ ও আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন আমি আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, আমার বন্ধুর আনুগত্য করো, আমার বন্ধু যা বলছে তা মানো, যা নিষেধ করছে তা ছেড়ে দাও। ও উলিল আমর, উলিল আমরি মিনকুম, তোমার ভালো নেতার আনুগত্য করো, ভালো নেতার আদেশ মানো, যেই নেতা ইসলামী নেতা সেই নেতার আদেশ মানো। তো এখানে বলা হয়েছে মুমিনের নয়টা গুণের কথা। মুমিন যারা তাদের এই নয়টা গুণ থাকবে। আমি আবার বলছি এক নম্বর করে, মুমিনের এক নম্বর গুণ হলো তারা কি করবে, নামাজের মধ্যে বিনয়ী হবে। দুই নম্বর গুণ হলো অনর্থক কথা বলবে না। তিন নম্বর গুণ হলো যাকাতের ক্ষেত্রে তারা সক্রিয় হবে। মুমিনের চার নম্বর গুণ হলো তারা কি করবে, লজ্জাস্থান হেফাজত করবে। মুমিনের পাঁচ নম্বর গুণ হলো আত্মীয় স্বজনের প্রতি খোঁজ খবর ভালোভাবে রাখবে, দাস দাসীর হক আদায় করবে। মুমিনের ছয় নম্বর গুণ হলো তারা সীমা লঙ্ঘন করবে না। মুমিনের সাত নম্বর গুণ হলো প্রতিশ্রুতি দিলে ওয়াদা করলে ওয়াদা পূরণ করবে। মুমিনের আট নম্বর গুণ হলো নামাজের মধ্যে তারা হেফাজত করবে, নামাজকে আঁকড়ে ধরবে, সঠিকভাবে নামাজ আদায় করবে। মুমিনের নয় নম্বর গুণ হলো তারা তারাই হবে উত্তরাধিকারী হবে, তারা হবে ওই সমস্ত লোক যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আদেশ দিয়েছেন, তারাই সে সমস্ত লোক হবে। এই মোমেনদের জন্য আদখালাহুমুল জান্নাহ, মোমেনরা আল্লাহর জান্নাতের মেহমান হবে। তাহলে প্রথম বললাম ঈমান কারে কয়, অন্তত কয়েকটা কোরআনের আয়াত বলেছি। এখন বলছি মুমেনের কারে কয় ডেফিনিশন, মুমেনের গুণ কি। এবার মুমেন হতে হলে কিছু কাজ আমাদের করতে হবে মুমেনদের জন্য। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী শরীফের হাদিস, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াদমানু লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানা লাহুমুল জান্নাহ। রাসূল বলছেন যেই ব্যক্তি দুইটা জিনিসকে হেফাজত করবে, জিহ্বা এবং দুই উরুর মাঝখান লজ্জাস্থান, দুইটা জিনিসকে হেফাজত করতে পারবে, আমি রাসূল তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মেহমান বানাই দিব। বলে আল্লাহু আকবার। কয়টা জিনিস? দুইটা। কয়টা জিনিস? একটা হলো মুখ, মুখ দিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না, মুখ দিয়ে কাউকে ব্যথা দেওয়া যাবে না, মুখ দিয়ে কাউকে লজ্জা দেওয়া যাবে না, মুখ দিয়ে কাউকে ছোট করা যাবে না, মুখ দিয়ে কাউকে গীবত শাকাত করা যাবে না। এই মুখকে যারা হেফাজত করবে আর লজ্জাস্থানকে যারা সঠিকভাবে হেফাজত করবে, ধৈর্য ধারণ করে হেফাজত করবে, আজমানুলাহুমুল জান্নাহ, বুখারী মুসলিমের হাদিস। রাসূল বলছেন আমি সুপারিশ করে ওই ব্যক্তিকে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। আবার বলা হয়েছে মা ইয়ালফিদু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সূরাতুল কাফ আঠারো নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন মা ইয়ালফিদু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে কথা মানুষের উচ্চারণ করে, মানুষের জবান থেকে যে কথা বের হয়, এমন একটা কথাও নাই যেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ফেরেশতারা তার ক্যামেরার মধ্যে বন্দী করে রাখে না। বলে আল্লাহু আকবার। আদারে গোপনে ফর্সাতে এবং পানির উপরে পানির নিচে সাত তবক জমিনের নিচেও যদি কোনো জিনিস যদি লুকায়িত থাকে, আল্লাহ সেগুলো বের করে করে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারা, অল্প পরিমাণ করলেও তুলে ধরবে, অল্প পরিমাণ বেশি করলেও তুলে ধরবে। এটি আল্লাহ বলছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সূরাতুল কাহফের আঠারো নম্বর আয়াতে। যে কথা মানুষ উচ্চারণ করে তা সংরক্ষণের জন্য তার নিকট একজন সদা তৎপরতা প্রহরী আছে। মানে আল্লাহ দুই কান্দে দুইটা ফেরেশতা তৈরি করে দিছে, এই ডান কাঁধের ফেরেশতা ভালো লেখে, বাম কাঁধের ফেরেশতা মন্দগুলো লেখে। প্রথম বলছি ঈমান কারে কয়, তারপর বলছি মুমিনের সাত নয়টা গুণ। এখন বলছি মুমিন হতে হলে জবান এবং লজ্জাস্থান হেফাজত করতে হবে, মুমিন হতে হলে কথাকে সংযমী করতে হবে। এবার মুমিনদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, আল্লাযীনা ইয়াকু আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। সূরাতুল ইমরান, সূরাতুল ইমরানের ষোলো এবং সতেরো নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন তারা ওই সব লোক যারা বলে হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, আমাদের গুনাহ মাফ করে দেন এবং আমাদের গুনাহ জন্য আযাব থেকে বাঁচান। এসব লোক ধৈর্যশীল, পথপন্থী, আনুগত্য, দানশীল ও শেষ রাতে আল্লাহর কাছে যারা গুনাহ মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে আল্লাহ পাক অনায়াসে ক্ষমা করে দেন। বলে আল্লাহু আকবার। এই জন্য কবি বলেন, আর গরিবে নেকি তু তো ইয়ার হয়, জুনা মাঙ্গে উসসে তু বেজার হয়। আল্লাহর কাছে যে যেভাবে চায়, রাতের গভীরেও যদি চায় আল্লাহ তখনও শুনেন, আর দিনেও যদি চায় তখনও শুনেন। যখনই চায় আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। আর মুমিনের একটি গুণ হলো ক্ষমা চাওয়া, আর আল্লাহর গুণ হলো মাফ করে দেওয়া। এই জন্য মুমিন বান্দারা আল্লাহর কাছে চাবে আর আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। আর মুমিনের আরেকটি গুণ হলো সূরা আনফালের দুই নম্বর আয়াত, মুমিন কারা? আল্লাহ পাক মেসেজ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরাতুল আনফাল দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিনদের তারা যাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তাদের দিলে কম্পন সৃষ্টি হয়, ভয় সৃষ্টি হয়। আর মুমিন তো তারা যাদের মধ্যে কোরআনের তেলাওয়াত হয়, ওই মুমিনরা কোরআনের তেলাওয়াত শোনার পরে তাদের ইমানি শক্তিকে আল্লাহ পাক বাড়াইয়া দেয়। আল্লাহু আকবার। কেননা মুমিনরা ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার আল্লাহ ইরশাদ করেন মুমিনরা শুধুমাত্র কেবলমাত্র মুমিনরা আমি আল্লাহর উপরে নির্ভরশীল বলে আল্লাহু আকবার। মুমিনরা আল্লাহর উপর নির্ভরশীল। আর মুমিনদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করলে তাদের জজবা উঠে যায়, ইমানি শক্তি বৃদ্ধি হয়ে যায়। তখন বুঝবেন যে তার ঈমান বেশি আছে, পাওয়ার আছে। একটা জিনিস মানুষ যদি বসে থাকে বোবার মতন কথা বলে না, তাকে গানই বোঝা যায় না। যেমন আজকে হঠাৎ করে আমাদের চল্লিশ জনের একটা বৈঠকের মধ্যে একজন হঠাৎ করে আলোচনার মধ্যে প্রশ্ন করে বলছে, পরে ওনার প্রশ্নের জবাব দিতে বলছে যে আপনি যে ভাই হালিম ভাই প্রশ্ন করেছিলেন, আপনি অবশ্যই জ্ঞানী মানুষ, জ্ঞানী না থাকলে এই প্রশ্নটা করতেন না, অবশ্যই আপনার জ্ঞান আছে। মানে চুপ করে বসে থাকলে জ্ঞানী বোঝা যায় না, যখন কিছু কথা বলবেন, কথা বুঝবেন, জবাব দিবেন, তখন তখন জ্ঞানী বোঝা যায়। তো ইমানদার ব্যক্তি ওই ব্যক্তি যাদের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের জজবা এসে যায়, বোঝা যাবে ওই ব্যক্তি মোমেন, ওই ব্যক্তি ইমানদার। এখন ইমান হতে পারবে না কারা কারা, কিছু নোট করেছি কারা কারা ইমান হতে পারবে না, সময়ের সাথে সামঞ্জস্য রেখে কথাগুলো বলতেছি। মোমেন কারা? আল্লাহর উপর যারা পরিপূর্ণ ইমান এনেছে তারা মোমেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আল কোরআন আমাদের শেষ কিতাব, কবর, আখিরাত, হাসর, মিজান সম্পর্কে পরিপূর্ণ যাদের বিশ্বাস আছে তারা হলো মুমিন। মৃত্যুর পর ভালো মন্দের বিচার হবে, আল্লাহ সর্বময় ক্ষমতার একমাত্র মালিক, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই বা উপাস্য নেই, এই বলে যিনি স্বীকৃতি দিবেন সে হলো মুমিন। এখন মুমিন নয় কারা? কারা মুমিন না? মুমিন আপনি বড় জুব্বা গাও দিলে, পাঁচ ওয়াক্ত নামাজ তাসবিহ আসলে মুমিন না। মুমিন কারা নয়? কারা মুমিন থেকে বাদ যাবেন? কিছু ওই ব্যক্তি মুমিন নয় যারা টাকা পাচার করে দেশকে দেউলিয়া করে দেয়। খুব মনোযোগের সাথে কথাগুলো শুনবেন। যারা আমাদের দেশে টাকা পাচার করে দেশকে দুর্বল করে দেয়, দেউলিয়া করে দেয়, তারা মোমেন নয়। যারা লুটতরাজ করে তারা মোমেন নয়। যারা চুরি করে তারা মোমেন নয়। যারা মানুষকে যারা শোষণ করে, মানুষকে যারা ঠগায়, তারা মোমেন নয়। যারা দেশের মধ্যে মারামারি, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলে, মারামারি কাটাকাটি হিংসা বিদ্বেষ করায় দেয়, তারা মোমেন নয়। যারা আলেমদের উপরে, আল্লাহর রাসূলের ওয়ারিস যারা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের উপরে যারা জুলুম করেছে তারা মোমেন নয়। যারা বিনা অপরাধে মানুষকে, যারা অপরাধ ছাড়া, যারা বিনা অপরাধে যারা মানুষকে জেলের মধ্যে বন্দী করে তারা মোমেন নয়। যারা মানুষকে নিয়ে যারা খেলা করে, ঠাট্টা বিদ্রুপ করে, তারা মোমেন নয়। মিথ্যা যারা বলে, মিথ্যা যারা বলে, সমাজে যারা ফিতনা লাগায় তারা মুমিন নয়। যারা মদ খায়, জুয়া খেলে, জিনা করে, অপরাধ করে, হারমাদি করে, সমাজের মধ্যে ঝগড়া লাগা, আল ফিতনা তো আসাদ্দু মিনাল কতল, ওই শ্রেণীর মানুষ মুমিন নয়। যারা ঘুষ খায় তারা মুমিন নয়। যারা মূর্তি পূজা করে তারা মুমিন নয়। যারা মূর্তিকে সমর্থন করে তারা মুমিন নয়। যারা ওজনে কম দেয় তারা মুমিন নয়। যারা খাদ্যে ভেজাল মেশায় তারা মুমিন নয়। যারা কোরআন তেলাওয়াত যেই ব্যক্তি করে ওই ব্যক্তির কোরআন তেলাওয়াতে যারা বিশেষ কোনো ওজোর ব্যতীত, যেমন নামাজ পড়লে কেউ যদি নামাজ পড়ে আস্তে কোরআন তেলাওয়াত করতে হবে, কেউ যদি তাহাজ্জুদ নামাজ পড়ে আস্তে কোরআন তেলাওয়াত করবে, কেউ যদি ঘুমায় আস্তে কোরআন তেলাওয়াত করতে হবে। এই কিছু ওজোর ব্যতীত যারা কোরআন তেলাওয়াতে বাধা দিবে সেই ব্যক্তি মুমিন নয়। কেন কোরআন তেলাওয়াত করলে মুমিন ঈমান বৃদ্ধি হয়, ওই ব্যক্তি মুমিন নয়। কোরআন দিয়ে যারা দেশ চলুক যারা চায় না ওই ব্যক্তি মুমিন নয়। কোরআন শরীফ সূরা মায়েদা চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, মধ্যে ছেচল্লিশ বা সাতচল্লিশ। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর বিধান ফয়সালা যারা মানে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। সূরা মায়েদার চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত বাড়িতে গিয়ে দেখে নেবেন। তাহলে ওই ব্যক্তি মুমিন নয়। আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী এই জমিনটা চলো যারা চায় না, সে যত বড় জুব্বা পড়ুক, যত বড় তাহাজ্জুদ পড়ুক, যত হাজার কোটি বার হজ করুক, সেই ব্যক্তি মুমিন নয়, সেই ব্যক্তি ইমানদার নয়। এই জন্য ইমান, ইমানকে মজবুত করতে হবে। আর ইমানের দাম অনেক অনেক বেশি। আর আমাদের ইমান এখন দশটা বিশটা দিয়ে ইমান কিনে নেয়, একটা চা খাওয়াইয়া আপনার ইমান কিনে নেয়। এজন্য ইমানকে ধরে রাখতে হবে। রাসূল বলছেন এমন একটা সময় আসবে হাতের মধ্যে জ্বলন্ত আগুনটা রাখতে যেই না কষ্ট হবে, আমার রাসূল বলেছেন এমন একটা সময় আসবে সেই সময় আমার উম্মতগণ তাদের ইমান ধরে রাখতে এমন কঠিন হবে। আয়েশা বলবে আমি তো ইসলাম, আমি তো তোমাকে এই দিনের সিরাতুল মুস্তাকিম পথ দেখাবো, আমার পথে আসো। এভাবে অনেক বিভ্রান্ত আসবে, কিন্তু ইমানকে মজবুত করে ধরে রাখতে হবে। ইমান মজবুত করে তারাই ধরে রাখতে পারবে যে ব্যক্তি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহুল খালকুল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার, এই কথার উপর আস্থা থাকবে যে আমাকে বাঁচাতেও পারে না, মারতেও পারে না, আমাকে ক্ষমতা থেকে নামাইতেও পারে না, ক্ষমতা দিতেও পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। তিনি একমাত্র শুধুমাত্র আল্লাহর উপর ভরসা রাখার কারণে আল্লাহ তাকে সেই ফিতনার হাত থেকে বাঁচাতে পারবে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এবার বুঝে থাকলে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? সবাই কয় না, সর্বময় ক্ষমতার মালিক কে? চেয়ার দেওয়ার মালিক কে? আর আল্লাহর সাথে বেয়াদবি করলে চেয়ার থেকে নামাই দেওয়ার মালিক কে? এই বিশ্বাস যাদের আছে তারাই আল্লাহর জান্নাতের মেহমান হবে। আসুন ঈমান এবং মুমিন সম্পর্কে কোটি কোটি ভাগের সংক্ষিপ্ত কথা নোট করে বলেছি। এই কথার উপর আমি সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা।